আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো দেশে একদিনে 15 জনের করোনা শনাক্ত হয়েছে। মানে আজকের করোনার আপডেট আমরা দিয়ে যাচ্ছি, কারণ তোমরা অনেকেই বলছিলা যে এইচএসসি পরীক্ষা পিছাবে কিনা, করোনার কি পরিস্থিতি। আজকে 12ই জুন এই যে রাত 8টার সময় এই আপডেটটি দিয়েছে, অর্থাৎ 12 তারিখের জুন মাসের আজকে 12 তারিখের করোনার আপডেট হচ্ছে এটি। এখানে বলা হয়েছে গত 24 ঘন্টায় দেশে নতুন করে আরও 15 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এ সময়ে 134টি নমুনা পরীক্ষা করা হয়েছে, অর্থাৎ 134 জন রোগী যারা মনে করছে যে আমার করোনা হতে পারে তারা পরীক্ষা করছে, তাদের ভিতরে 15 জনেরই পাওয়া গেছে। তার মানে প্রচুর পরিমাণে করোনা আছে। 134টির ভিতরেই যদি 15 জনের ভিতরে শনাক্ত হয়, তার মানে তো আরও বেশি পরীক্ষা করলে বেশি ধরা পড়বে। এখন ঘটনা হচ্ছে কেন এখন পর্যন্ত লকডাউন দিচ্ছে না, সেটা হচ্ছে এইটার কারণে। তবে এই সময়ে করোনার কারো মৃত্যু হয়নি, এই জন্য জানিয়েছে এটা স্বাস্থ্য অধিদপ্তর। আজ বৃহস্পতিবার 12ই জুন অধিদপ্তর থেকে পাঠিয়েছে এই বিষয়টি, তথ্যটি। অর্থাৎ তারা বলেছে যে একজনের মৃত্যু হয় না, কিন্তু 15 জনের নতুন করে শনাক্ত হয়েছে করোনা ভাইরাস। আগে যারা ছিল তারা তো আছেই, নতুন করে আরও 15 জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। এখন যদি আমরা চাই না যে কারো করোনা ভাইরাসে মৃত্যু হোক, যদি কারো হয়ে যায় তাহলে দেখবা আবার লকডাউন চলে আসবে এবং এইচএসসি পরীক্ষা নিয়ে একটা সিদ্ধান্ত আসবে। তারপরও বৈঠকে বসছে তারা, অর্থাৎ শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা বৈঠকে বসে 2-3 দিনের ভিতরে হয়তো জানিয়ে দেবে যে তোমাদের এইচএসসি পরীক্ষা কী করবে। এ বিষয়ে দেখো ফেসবুকেও এটা নিউজটি প্রকাশিত হয়েছে এ বিষয়ে যে আরও 15 জনের করোনা শনাক্ত হয়েছে। এবং তোমরা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে মিটিং চলছে, একটা সিদ্ধান্ত আসবে, আসলে আমি সাথে সাথে তোমাদের জানিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।